ঠিক যেন সিনেমার চিত্রনাট্য, মাছ বহনের পিকআপ ভ্যানের ক্যারেটের মধ্যে লুকিয়ে পাচার হচ্ছিল নিষিদ্ধ মাদক। গতকাল বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের মাগুরপুকুর এলাকায় ওই পিকআপ ভ্যানটি আটক করে পুলিশ। কন্টেনারের তালা ভেঙে ক্যারেটের ভেতর থেকে থরে থরে সাজানো প্যাকেটবন্দি মাদক উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার হয়েছে পিকআপ ভ্যানের চালক। মাদকগুলি পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠানো হচ্ছে। ধৃতকে আজ ডায়মন্ড হারবার মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবে পুলিশ। চক্রের বাকিদের খোঁজ চলছে বলে পুলিশ জানিয়েছে।
ওইগুলো পেছন দিয়ে।
এটা আমরা এখন একদম প্রাইমা ফেসি যেটা পেলাম সেটাতে আমরা সাসপেক্ট করছি যে ওটা অবশ্যই নিষিদ্ধ মাদক আছে, গাঁজা হওয়ার সম্ভাবনাটা প্রবল। মগরাহাট থানা ওসির নেতৃত্বে আমরা আমাদের ছেলেরা লাগাতার এটা ট্র্যাক করার চেষ্টা করছিল। এখানে একটা রুট আছে ও যেগুলো আমরা ক্র্যাকডাউন করার চেষ্টা করছি বিভিন্ন মাদক দ্রব্যের উপরে। As a part of that আজকে একটা খুব বড় সাকসেস আমাদের টিম পেয়েছে। এটা গাড়িটাকে ওরা আগে থেকে অ্যাম্বুশ লাগিয়েছিল, সেটাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং ইন্টারসেপ্ট করার পরে ন্যাচারালি ড্রাইভার পালায়, তাতে ব্যাপারটা আরও বেশি ফিসি হয়ে যায়। এবং যেমনটা আপনারা দেখলেন যে ভিতরে এই ছোট একটা ট্রাক, কিন্তু ভিতরে ওটাকে আলাদা একটা মেকানিজম তৈরি করা হয়েছে। তো সেটা আমরা এখানে আমাদের স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে বিডিও সাহেবের প্রেজেন্সে আমরা ওটা খুলি এবং যেটা আমরা দেখতে পাই যে এবং যারা গাড়িতে বসে থাকা আরও একজনকে আমরা ধরেছি। ন্যাচারালি আমরা এরপরে ইনভেস্টিগেশনটাকে একদম will take it to the end, যারা আছে কি আছে না আছে কোত্থেকে সবটাই আমরা বার করব। একটা এমনি প্যাকেট দু একটাকে আমরা র্যান্ডামলি ওজন করলাম, এগুলো সব এক কেজির কাছাকাছি প্যাকেট আছে। ন্যাচারালি অনেক হিউজ পরিমাণে উদ্ধার হয়েছে।